আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে ডায়মন্ড কর্নার থেকে আজকে সেকেন্ড আউটলেট যেটা বসুন্ধরা সিটি, সেখান থেকে আমরা কিন্তু প্রচুর রিং দেখাবো, সাথে নোজপিনও দেখাবো। তো একদম মানে ভাইয়া আছে, ভাইয়া আট হাজার কত থেকে শুরু?
আমাদের রিং প্রাইস স্টার্টিং প্রাইসটা হচ্ছে আট হাজার পাঁচশো থেকে।
আট হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে খুব লাইট ওয়েটের মধ্যে হবে। এই যে আমাদের হচ্ছে এই রিংটা, হ্যাঁ এই রিংটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা অনলি। তো এর উপরে আরও অনেক রিং আছে, আমরা কিছু রিং দেখাচ্ছি। যেমন এটা খুবই সুন্দর, এটা সলিটের
মাল্টি সলিডের মধ্যে মাল্টি স্টোন,
মাল্টি স্টোন থাকবে, খুবই সুন্দর। এক সাইডে গোল্ড করা আছে, এক সাইডে ডায়মন্ড করা আছে, অনেক দারুণ। তারপরে ভাইয়াদের কিছু কাপল রিং মিলিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন, যেমন এটা আছে গোল্ডের মধ্যে ডায়মন্ড করা আছে, খুব সুন্দর সুন্দর রিং। এই রিংটার প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা অনেক সুন্দর, আর সর্বকালের সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু চলছে ডায়মন্ড কর্নারে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কিছু কালারফুল দেখাই, কালারফুল রিংগুলো যেগুলো খুব সুন্দর, এই যে রুবির মধ্যে আছে, আবার চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে আপনারা হচ্ছে পান্নার মধ্যে নিতে পারবেন।
ওভাল শেপের মধ্যে
এটা দেখুন খুবই সুন্দর স্কোয়ার শেপের মধ্যে, একটু লাইট ওয়েটের চাইলে এগুলো নিতে পারবেন, দারুণ দারুণ কালেকশন। তারপরে এখানে আছে, এটা দেখুন, এটা অনেক সুন্দর হোয়াইট গোল্ডের মধ্যে, সলিটারির মধ্যে।
সলিটার,
তারপরে হচ্ছে যে এটা ভাইয়াদের জন্য, মানে ভাইয়াদের আপুদেরকে মিক্সড কালেকশন আর কি এখানে আছে, খুবই সুন্দর সুন্দর রিং। তারপরে এটা ওয়াও, এটা খুবই দারুণ, মাঝ মাঝখানে একটু সলিটারি থাকবে খুব সুন্দর করে।
মাঝখানে একটা সলিটার আছে,
আচ্ছা, এখানে কিছু আমরা নোজপিন দেখাই সাথে, এই যে নোজপিনগুলো আছে, নথ আছে, এটা হচ্ছে কদম না ভাইয়া? কদমের ডিজাইন। এটা কদমের স্টার্ট প্রাইস কত ভাইয়া?
কদম ডিজাইন। প্রথমে স্টার্ট প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো থেকে।
সাত হাজার পাঁচশো টাকা থেকে। আর কদম তো বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন ডিজাইনের হয়, আপনার সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এই একটা ডিজাইন, এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই একটা কোনা কদম বলে এটা।
কোনা কদম,
তারপরে নথ চাই অনেকে, এই যে হোয়াইট গোল্ডের নথ আছে, নথের মধ্যেও কিন্তু অনেক ডিফারেন্ট আছে। এই যে এটা হচ্ছে একটু ঝুলের মধ্যে নথ থাকবে। খুবই সুন্দর সুন্দর মানে কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড কর্নার। এটা হচ্ছে কালারফুল, এই যে। আর এটা স্টার্ট হবে হচ্ছে আপনার চব্বিশশো নব্বই টাকা থেকে স্টার্ট হবে নোজপিন। হ্যাঁ, তো বিভিন্ন ধরনের নোজপিন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শোরুমে। এটা থ্রি ডাবল লেয়ারের মধ্যে।
ডাবল লেয়ার,
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাব, অবশ্যই শোরুমে চলে আসবেন। সবগুলো তো আসলে একসাথে দেখানো পসিবল না। এটা হচ্ছে level five, shop number twenty five twenty six, block সিতে। ভাইয়াদের কিন্তু বসুন্ধরা ব্লক এতে।
ব্লক এ।
আচ্ছা, আর হচ্ছে বসুন্ধরাতে কিন্তু দুইটা শোরুম আছে, যে কোনো একটাতেই আসতে পারেন। আল্লাহ হাফেজ।